russell's viper বিষধর এই সাপটি বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বিশেষজ্ঞদের মতে রাসেলস ভাইপার বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপের মধ্যে অন্যতম। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে এই বিষধর রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর কারণে এই সাপ নতুন করে আলোচনায় এসেছে। গত কয়েক বছর ধরে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার চরাঞ্চলে এই সাপের কামড়ে বেশ কয়েকজনের প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানা যায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহমেদ বিবিসি বাংলার বরাত দিয়ে জানান, পদ্মার অববাহিকা ধরেই রাসেলস ভাইপার মানিকগঞ্জের চরাঞ্চলে এসেছে। ২০১৩ সাল থেকে এই সাপটি বেশি দেখা যাচ্ছে। পদ্মার চরাঞ্চল থেকে শাখা ও উপনদী ধরে কচুরিপানার সাথে এগুলো পাশের এলাকাগুলোতে যাচ্ছে। মানিকগঞ্জের চরেও সেভাবেই পৌঁছেছে বলে মনে করা হচ্ছে।
তলে পাদার তলে দেওয়ার পর মনে করেন দৌড় ধরছি, করার পর মনে করেন মানুষ ডাক দিছি, ডাক দিয়ে হেরে নাড়ি আনছে, নাড়ি আইনে মনে করেন মারছে। ভাই কোনো মনে করো মানুষ মারা গেল, এই যে আমার পাশে একদিন মারা গেল, তারপরে এই পাশে একদিন মারা গেছে, তারপরে শালিপুর মারা গেছে একদিন। আমি বেঁচে গেলাম আজকে, তার মারলে তো আমি বাঁচতাম না।
সে ঘাস কাটতে কালে পেছে, ধান কাটতে কালে পেছে, দুই তিনজন মারাও গেছে। আমাকে পড়শি বাড়ি একজন মারা গেছে। এই একজন সাপের নেস কেটে ফেলেছে ঘাস কাটতে কালে, ভয় পেয়ে সে দৌড়িয়ে সরছে। এই ধানের পাজা উল্টিতে কালে এই ক্ষেত্রেটা পাওয়া গেল। এই পানির বগল দিয়ে হাঁটলে কস্তুরির ভিতরেও ঠান্ডা জায়গায় থাকে বেশি।
হরিরামপুর উপজেলার আজিমনগর, সুতালড়ি ও লেছড়াগঞ্জ ইউনিয়নের প্রায় লক্ষাধিক মানুষের বসবাস। এখানকার মানুষ জীবিকা নির্বাহের জন্যে কৃষিকেই প্রাধান্য দিয়ে থাকে। কৃষি জমিতে থাকা প্রাণী ইঁদুর ও ব্যাঙ প্রধান খাদ্য হওয়ায় কৃষি জমিতেই এই রাসেলস ভাইপারের সংখ্যা বেশি বলে স্থানীয়দের ধারণা। কিছুদিন আগে ভুট্টা খেতে পানি দেওয়ার সময় রাসেলস ভাইপারের কামড়ে প্রাণ হারান বিদেশ ফেরত কৃষক লাল মিয়া। তার পিতা শেখ ইদ্রিস জানান, বিদেশ ফেরত ছেলে জমিতে ভুট্টা খেতে পানি দেওয়ার সময় রাসেলস ভাইপার তাকে কামড়ে দেয়। ৭ দিন ভয়ঙ্কর যন্ত্রণার পর শেষ পর্যন্ত মারা যান তার ছেলে।
সকে ভুট্টে খেতে পানি দিতে গেছিল, বেলা 3টার দিকে কামড় দিয়েছে। ওই সময় ইচ্ছা হয়ে নাইছে আল্লাহ তোর বান্ধে। তারপরে আর কি ওই সব ফরিদপুর নিয়ে গেছে। সেখানে 5 দিন আসলো, তার হেনতে হাসপাতাল নাম কাটে দিয়েছে। পরে পরে ফকির বানিয়েছে, হেন 2 দিন থাইকে তারপর মারা গেছে।
স্থানীয়রা বলছেন, গত ৩ মাসে প্রায় ২০ থেকে ২২টি সাপ মেরেছে চরের মানুষ। আতঙ্কে দিন কাটছে সকলের। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নজর দিতে অনুরোধ জানান তারা। স্থানীয় জনপ্রতিনিধি লেছড়াগঞ্জ ইউপি চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন জানান,
রাসেল ভাইপারের জন্য অনেক কয়েকজন লোক মারা গেছে, চিকিৎসার অভাব আছে। এখান থেকে নিতে নিতে 6 মাইল 10 মাইল 6 ঘন্টা 7 ঘন্টা লাগে পার হয়ে যাইতে। এখানে আমাদের জরুরি একটা হাসপাতালের দরকার, এটাই হলো আমাদের সবচেয়ে জরুরি। এই এক বছর ধরে এই যে বর্ষা কম হওয়াতে এই সাপটা বৃদ্ধি পেয়েছে।
হরিরামপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মেহেরুবা পান্না বলেন, এই রাসেলস ভাইপার একটি বিষধর সাপ। অ্যান্টিভেনম আমাদের এখানে নেই। অ্যান্টিভেনমের সাথে প্রয়োজনীয় উপকরণ এবং জনবল প্রয়োজন।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা যে সীমাবদ্ধতাগুলো আমাদের রয়েছে তার মধ্যে যেটা বলে সাপে কাটা রোগীকে আমাদের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা ফেস করি। কারণ যখন একটা সাপে কাটা রোগী আসে এবং এটার জন্য আমরা যেটা জানি অ্যান্টিভেনম দিয়ে থাকি। এখন অ্যান্টিভেনমটা দিতে হয় খুবই কশাসলি এবং দিলেই যে সেটা সাথে সাথে মানে ফল পাবে সেটা না, অনেক সময় সেটার কিছু সাইড ইফেক্ট থেকে থাকে। যেমন আমাদের মেডিকেল টার্মে বলে থাকে, ধরেন সাপের হেমাটোটক্সিক অথবা নিউরোটক্সিক ভ্যারিয়েশন। এখন আমাদের অ্যান্টিভেনম ইউজুয়ালি একটাই থাকে, তো ওটা আমি হ্যাঁ দিতে পারি, কিন্তু ওইটার যে সাইড ইফেক্ট হিসেবে আপনার যেটা হেমাটোলজিক্যাল কিছু সাইড ইফেক্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার রেনাল ফেলিওর হতে পারে, ডিআইসি হতে পারে, মেডিকেল টার্ম যেগুলো। মেডিকেল কলেজ কারো কাছে হয় সেই ক্ষেত্রে যেন সে দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, তাহলে হয়তো বা জীবনটা বাঁচানো সম্ভব হয়। আমরা একটা গ্রস কথা বলে থাকি যে অ্যাটলিস্ট কামড়ের 100 মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্টটা শুরু করা যায়, মানে তাহলে হয়তো বা সে জীবনটা বাঁচবে।
তাছাড়া সাপে কাটার সাথে সাথে ওঝার কাছে না গিয়ে দ্রুত হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন তিনি। Tanjina Islam, JP news.